এই টাকাটা সবার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, তাই তো? সবার অ্যাকাউন্টে আজ থেকে পৌঁছে যাবে। যেটা হচ্ছে আমরা যারা এসছেন 42 জন, তাদের হাতে অনুমতিপত্র তুলে দিয়ে 42টা জেলা, এই 21টা জেলা থেকে তাদের হাতে আমরা তুলে দিই। তারপরে আমরা নেক্সট প্রোগ্রামে যাব।
প্রথমে আলিপুরদুয়ার থেকে আসছেন রাজু মাহালি মঞ্জুর আনসারি ম্যাডাম, আলিপুরদুয়ার ম্যাডামের হাত থেকে নিচ্ছেন। এরপর কুচবিহার জেলা থেকে নিচ্ছেন ম্যাডামের হাত থেকে। দক্ষিণ দিনাজপুর জেলা থেকে ম্যাডামের হাত থেকে নিচ্ছেন। ম্যাডামের হাত থেকে নিতে। যাচ্ছেন। এরপর পশ্চিম বর্ধমান থেকে যাচ্ছেন। উত্তর দিনাজপুরের শেষ বেনিফিশিয়ারি ম্যাডাম আপনার হাত থেকে নিচ্ছে।
বাংলার বাড়ির ব্যাপারে ডিএম, বিডিও, এসপি, আইসি যারা আছেন বা লাইন ডিপার্টমেন্ট সবাইকে বলবো, যারা পায়নি তারা যেন দুঃখ না পান। যেটা আমরা সার্ভে করেছি আরও 16 লাখ বাকি আছে। আজকে 12 লাখ দেওয়া হলো। এই 16 লাখ আমরা 2026-এর আগে আমরা আপনাদের পৌঁছে দেবো। দুটো কিস্তিতে, 6 মাস বাদে একটা দেবো, আরও 6 মাস বাদে একটা দেবো। অর্থাৎ আপনারা বাদবাকিরাও যেটা সার্ভে করা আছে আমাদের, যেগুলো যোগ্য পাওয়ার অধিকারী তাদেরটা আমরা দিয়ে দেবো। আমি ডিএম, এসপি, আইসি থেকে শুরু করে বিডিও যারা আছেন, গঙ্গাসাগরের আপনারা তো পিএইচই এবং পিডাব্লিউডি নিয়ে পিএইচই নিয়ে কালকে মিটিং করেছি সিএস। আমি একটা আর্মিদের প্রোগ্রামে গিয়েছিলাম, তাই আপনারা তো সেখানে ছিলেন এবং মোটামুটি আমি যেটা রিপোর্ট পেয়েছি সেটা হচ্ছে যে কন্ট্রাক্টারই নিয়ে একটু প্রবলেম আছে। এক একটা কন্ট্রাক্টরকে অনেক কাজ দেওয়ার ফলে একজনের হাতে এত সে পারছে না করতে। এক্ষেত্রে সুরিন্দরকে আমি যেটা বলবো যে আরও যারা নিউ কন্ট্রাক্টর আছে তাদের কেন এনলিস্টেড করছো না?
জি ম্যাম। জি ম্যাম।
দেখে নাও, যাদের হাতে 10টা করে কাজ আছে সে তো নিজের 3টেই করতে পারছে না, 7টা তো পড়ে থাকছে। এগুলো দেখে নাও কী করে সলিউশন করতে হয়।
জি ম্যাম।
সিএসের সাথে দরকার হলে বসো, কথা বলো, ডিপার্টমেন্টের অফিসারদের সাথে কথা বলে যদি কেউ বলো হবে না তার কথা শুনবে না।
ঠিক আছে ম্যাম।
আমাদের প্রো অ্যাক্টিভ হয়ে হতে হবে।
জি ম্যাম।
সমস্যা আসতে পারে, সমস্যাটাকে সমাধান করতে হবে, খেয়াল থাকে যেন।